লক্ষ্মীপুরের রায়পুরে গেল বৃহস্পতিবার ত্রিশে মে বিকেলে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী ও দোয়া মাহফিল আলোচনা সভা পীরবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। রায়পুর উপজেলা ও পৌর বিএনপির এবং সকল সহযোগী সংগঠনের আয়োজনে মিলাদ মাহফিলে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলার বিএনপির সভাপতি ও সাবেক জজ কোর্টের পিপি অ্যাডভোকেট মনিরুল ইসলাম হাওলাদার। এ সময় আরও অনেকে উপস্থিত ছিলেন। পৌর বিএনপির সভাপতি এ বি এম জিলানী, রায়পুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম মিঠু, সাবেক উপজেলা যুবদল সভাপতি শফিকুল ইসলাম আলমাস, বিএনপির নেতা আবু জাহের মিয়াজ, কাউসার মোল্লাহ, ইমরান হোসেন, advocate Zakir Hossain, advocate Abdul Majid Chowdhury, advocate Jahangir Alam, advocate Imran Hossain, Iqbal Hossain Patwari সহ উপজেলা বিএনপির সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ও স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। মিলাদ ও দোয়া মোনাজাত পরিচালনা করেন পীরবাড়ি জামে মসজিদের প্রেস ইমাম মাহমুদুল হাসান। মিলাদ ও দোয়া শেষে মিষ্টি বিতরণ করে সমাপ্তি হয়েছে।